Last day with my G P X Demon one sixty five R R. ম্যাক্সিমামই আমাকে কোয়েশ্চেন করবেন হচ্ছে ভাই বাইকটাতে কী সমস্যা, কী সমস্যার কারণে আপনি বাইকটা সেল করে দিচ্ছেন। এক দুই কিলোমিটারের একটা ছোট্ট রাইড দিব আমার বাইকের সাথে শেষবারের মতো। সবগুলো বাইকের মতো এই বাইকেরও যত্নের বেলায় আমি কোনো ত্রুটি রাখি নাই। অ্যান্ড আমার সকালের বাইকের যত্ন শুরু হয় কোল্ড স্টার্ট দিয়ে। অ্যান্ড ইয়েস, আজকে হচ্ছে লাস্টবারের মতো এই বাইকটাকে আমি কোল্ড স্টার্ট দিচ্ছি। It's my G P X Demon one sixty five R R. And বাকি কথা হচ্ছে বের হয়ে রাস্তায় বলবো। So last ride with my G P X Demon one sixty five R R. And আজকে হচ্ছে যাচ্ছি বাইকটা সেল করে দিতে। অ্যান্ড অলরেডি কথা সব কিছু ফাইনাল, গাড়ি দেখে গেছে, পছন্দ করছে, এখন জাস্ট বাইকটা হ্যান্ড ওভার করার পালা। অ্যান্ড ইয়েস, কোয়েশ্চেন করতে পারেন বাইক নিচে তো খুব বেশি দিন হয় না, এত তাড়াতাড়ি কেন সেল করে দিচ্ছি, কী সমস্যা বাইকটাতে। অ্যান্ড I know ম্যাক্সিমামই আমাকে কোয়েশ্চেন করবেন হচ্ছে ভাই বাইকটাতে কী সমস্যা, কী সমস্যার কারণে আপনি বাইকটা সেল করে দিচ্ছেন। সো সমস্যা সমাধান ভালো খারাপ ওগুলো নিয়ে আজকে কথা বলবো না। আজকে হচ্ছে আমার বাইকের সাথে আমার লাস্ট দিন, অ্যান্ড আমি লাস্ট দিনটা সুন্দরভাবেই কাটাতে চাচ্ছি। অ্যান্ড ইয়েস, যদি সমস্যার কথা বলতে চাই তাহলে হচ্ছে জিপিএক্স ডেমন বাইকটা আমি যে ইন্টেনশনে কিনছি কোনো দিক থেকে এই বাইকটা আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে নাই, অ্যান্ড কোনো দিক থেকে আমি এই বাইকটার প্রতি অসন্তুষ্ট না। জাস্ট because of আমার পার্সোনাল একটা প্রবলেম, বা পার্সোনাল বলতে পারেন আবার বাইকেরও বলতে পারেন, জাস্ট ছোট্ট একটা প্রবলেমের কারণে আমার এই বাইকটা সেল করে দেওয়া লাগতেছে। But as a sports bike, আর আজকে লাস্ট দিন বাইকটা সেল করে দিব। অ্যান্ড যেদিন আমি বাইকটা নিছিলাম অ্যান্ড আজকে আমি বাইকটা ছাড়তেছি, নেওয়ার দিনও আমি বলছিলাম আজকেও বলতেছি, এই বাইকটা হচ্ছে বাংলাদেশের one of the most beautiful looking bike. Sports বাইকের মধ্যে এই বাইকটা হচ্ছে সবচেয়ে বেস্ট লুকিং একটা বাইক। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এই বাইকের পাওয়ার, এই বাইকটাতে খুব অসাধারণ লেভেলের পাওয়ার আছে। এই দুইটা কথা আমি বাইকটা নেওয়ার সময়ও বলছি অ্যান্ড এখন ছাড়ার সময়ও বলবো, because এই বাইকটা এই তারিফটা অন্তত ডিজার্ভ করে। অ্যান্ড কী কারণে সেল করে দিচ্ছি বা ওভারঅল সব কিছু আমি নেক্সট কোনো ভিডিওতে বা লাইভে বলবো। অ্যান্ড ইয়েস, এখন হচ্ছে ভাইরা আসতেছে আর আমি একটু এক দুই কিলোমিটারের একটা ছোট্ট রাইড দিব আমার বাইকের সাথে শেষবারের মতো। সো ওভারঅল মোটামুটি বাইকটা আমি রাইড করছি চার থেকে পাঁচ হাজার কিলোমিটার। অ্যান্ড এই পাঁচ হাজার কিলোমিটারে এটার মাইলেজ, ব্রেকিং, পাওয়ার, লুকস এগুলো আমাকে খুব বেশি লেভেলের ইমপ্রেস করছে। অ্যান্ড ইয়েস, আমি কোনোভাবে এই বাইকটার প্রতি অসন্তুষ্ট না। অ্যান্ড স্টিল বাইকটা রান হয়েছে আট হাজার সাতশো ছয় কিলোমিটার, আর ইঞ্জিনের smoothness I can feel it, আমি এখনও বাইকটার স্মুথনেস ফিল করতে পারতেছি। অ্যান্ড মেনটেনেন্স আলহামদুলিল্লাহ কখনো কোনো ত্রুটি রাখি নাই মেনটেনেন্সে। বাট এখন খারাপ লাগার বিষয় হইল আজকে বাইকটা দেওয়ার বেলা একটু ওয়াশ করে সুন্দরভাবে চকচকা করে দিতে পারি নাই, because আমার বাইক সবসময় চকচকা থাকে, বাট লাস্ট দুই তিন দিন ধরে বৃষ্টি হয়েছে, যার কারণে বাইকটা খুব বেশি ময়লা হয়েছিল। আর সময়ের সুযোগে কোনোভাবে বাইকটা আমি ওয়াশ করার মতো সময় মিলাইতে পারি নাই, যার কারণে এই অবস্থায় আমার হ্যান্ড ওভার করতে হচ্ছে। আমি ভাইদেরকে বলছিলাম যে রাতে নিয়ে যান, আমি একটু বাইকটা রেডি করে রাখি, বাট ওনারা এখনই নিয়ে যাবে। যাই হোক, বাইক হচ্ছে ছেলেদের জন্য একটা আবেগের জিনিস, আর আবেগের জিনিসের থেকে মানুষ বেশিক্ষণ দূরে থাকতে পারে না। সেম ওদের বেলায়ও আমার বেলায়ও। অ্যান্ড বাইক সেল করে দেওয়ার পর আমার কী অবস্থা হবে এটা নিয়ে আমি চিন্তা করতেছি। যদিও বা খুব সুন বাইক নিয়ে নিব, কি বাইক নিব ওটা এখনও সিদ্ধান্ত নিতে পারি নাই। অ্যান্ড আমার প্রবলেম কী কারণে বাইকটা সেল করতেছি সেটাও পরে শেয়ার করব। অ্যান্ড এটার উপরেই ডিপেন্ড করবে কি বাইক নিব। অ্যান্ড অ্যান্ড হুদাই ঘুরতেছি, পাম্প পাম্পে গিয়ে একটু ট্যাঙ্কটা ফুল করাই নিব। এমনি তেল আছে দুই দাগ, মানে এখানে অলমোস্ট সাত লিটারের উপরে ফুয়েল আছে, আশা করি স্যাটিসফাইড হবে। অ্যান্ড ইয়েস, বাইকটা যারা নিচ্ছে তারাও আশা করি বাইক নিয়ে যদি প্রপারলি মেনটেন করে, আমি একটা কথাই বলবো, ইঞ্জিনের দিক থেকে আমার বাইকে কখনো কেউ কোনো ফল্ট বের করতে পারবে না ইনশাল্লাহ, because আমি ইঞ্জিনে খুব প্রপারলি অ্যান্ড সেন্সিটিভলি বাইকটাকে মেনটেন করি। অ্যান্ড সেম এস এটাকেও আমি মেনটেন করছি খুব সুন্দরভাবে। অ্যান্ড স্টিল আমার ইঞ্জিন অয়েলেরও টাইম শেষ হয় নাই, আরও এক হাজার থেকে দেড় হাজার কিলো চালানো যাবে আমার ইঞ্জিন অয়েলটাও। সো ওভারঅল মিলাই হচ্ছে ব্যাপার। এই বাইকটা নেওয়ার পরে আমার অডিয়েন্সরা বা আমার ফ্যামিলি ফ্রেন্ডস অনেকেই এই বাইকটা খুব বেশি পছন্দ করছে, আমার মতো আপনাদেরও এই বাইকটা খুব বেশি পছন্দের। অ্যান্ড আজকে হচ্ছে যে কোনো কারণে আপনাদের আমার পছন্দের বাইকটা সেল করে দিতে হচ্ছে। এমন না যে আমি খুব বেশি প্রবলেমের কারণে সেল দিচ্ছি, আমি সেল দিচ্ছি ওটারও একটা রিজন আছে, আসলে নিজের শরীর লাগে, আর বাকি সব পরে, সেটা নিয়ে ডিটেলে পরে কথা বলবো। নেক্সট বাইক কিনি সেটার উপর ডিপেন্ড করে। সো এই ছিল ব্যাপার। আপাতত ওয়েট করি ভাইদের জন্য। অ্যান্ড এখানে বসার মতো কোনো জায়গায় পাচ্ছি না, চারিদিকে খুব বেশি রোদ আর রোদ। ও wow, smoothness, super super super, still throttle, wow. And আমি যে সবসময় এফআই থ্রটল বডি এগুলা মানে ক্লিন করে ফেলি, এটার বেনিফিটটা আমি আসলে স্মুথনেস দিয়ে পেয়ে যাই। আসলে এই এক হাজার টাকা বারোশো টাকা যে খরচ করি, এটা একদম পুরা পয়সা উসুল। মানে স্মুথনেসটা অলওয়েজ একদম টপ নচ থাকবে। জাস্ট এই থ্রটল দিচ্ছেন, ও no lagging, yes yes power. এই হচ্ছে একটা মজা বাইক মেনটেনেন্সের। মেনটেন করবেন আর মজা নেবেন সেইভাবে। একটা বাইক চালাবো, একটু খরচ করে ভালোভাবে চালাই। Last day with my G P X Demon one sixty five R R, and সব ট্রানজ্যাকশন শেষ, লেনদেন শেষ। এখন হচ্ছে টাকার বিনিময়ে আমার এই বিউটিকে বিদায় দেওয়ার পালা। অ্যান্ড ইয়েস, যেদিন বাইকটা নিয়েছিলাম তখনও বলছি এটা হচ্ছে বাংলাদেশের one of the best looking bike, and still বিদায় দেওয়ার সময় বলতেছি এটা হচ্ছে বাংলাদেশের one of the best looking bike, G P X Demon one sixty five R R. আর বাকি কথা হচ্ছে কেন সেল করতেছি ওভারঅল সব কিছু নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভে ইনশাল্লাহ জানাই দিব। আপাতত হচ্ছে বাইককে বিদায় দেওয়ার সময়।
Bye.